হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন মসজিদে কুবাতে অনেক সাহাবাগণ নামাজ পড়ার জন্য তৈরি হয়েছে, আসরের নামাজ পড়বে। যে সাহাবাদের বাড়ি মসজিদে কুবার পাশে ছিল, সেসব সাহাবারা উজু করে নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। কিন্তু ওই সব সাহাবারা যাদের বাড়ি মসজিদে কুবা থেকে দূরে রয়েছে, তারা পানি পেল না, উজু করার জন্য পানি পাওয়া গেল না। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমাকে একটি পাত্র দাও, আমাকে একটি পিয়ালা দাও। সাহাবারা আল্লাহ রাসূলকে একটি পাথরের পিয়ালা নিয়ে এসে দিলেন, পাত্র নিয়ে এসে দিলেন। আল্লাহর নবীজি ওই পাথরের ভিতরটা এতটা ছোট ছিল, ওই পাত্রটা এতটা ছোট ছিল, আল্লাহর নবীজি ওই পাথরের ভিতরে, ওই পাত্রটার ভিতরে হাত ভরছে, কিন্তু হাতটা যাচ্ছে না। ওই পাত্রের মুখটা অনেকটা খাটো রয়েছে, ছোট রয়েছে। যার ফলে আল্লাহ রাসূল বরকতে দোয়া করবে। আল্লাহ রাসূল বরকতের দোয়া করার জন্য যে ওই পাত্রের ভিতরে হাত রাখছে, হাতটা যাচ্ছে না। এবার আল্লাহ রাসূল হাতখানাকে এইভাবে জমা করে এই পর্যন্ত আল্লাহ নবী ওই পাত্রের ভিতরে হাতটাকে ভরলেন। ভরার পরে আল্লাহ নবী বরকতের দোয়া করলেন, যার ফলে ওই পাত্রটার ভিতরে পানিতে ওযু হয়ে গেল। এবার যতজন সাহাবা উজু করেনি, প্রত্যেকটা সাহাবা এক এক করে এক এক করে তারা সবাই মিলে উজু করে নিলেন। উজু করার পরও দেখতে পেলেন ওই পাত্রের ভিতরে, ওই পেয়ালার ভিতরে যেই মতো পানি, এক লোটা পানি ছিল, সেই মতো সমস্ত সাহাবাদের উজু করার পরও দেখছে ওই পাত্রে একইভাবে পানি রয়েছে, এক ফোঁটা পানিও সেই পাত্র থেকে খতম হয়নি, শেষ হয়নি। এটা হচ্ছে আল্লাহ নবীর মুজিজা। আর একটি মুজিজা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা সাহাবীগণ পিপাসার জন্য কাতর হয়েছে, পানি পান করার জন্য পানি পাচ্ছে না, নামাজ পড়ার জন্য পানি পাচ্ছে না, পিপাসায় কাতর হয়ে আল্লাহ নবীজির কাছে সাহাবারা আল্লাহ নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে পানি রয়েছে এই পানি ছাড়া আমাদের কাছে আর কোনো পানি নেই। আল্লাহ নবীর কাছে একটি পাত্র ছিল, যে পাত্রটাতে অল্প মিনিমাম এক পোয়া হবে পানি, সেই পানিতে আল্লাহ নবীজি উজু করলেন। আর উজু করার পরে কিছুটা পানি সেই পাত্রে, সেই বাটিতে আছে। তো এবার সাহাবারা এসে বলছেন যে আল্লাহ নবী, আপনার সামনে যে পাত্রটা রাখা আছে, আর ওই পাত্রতে যতটুকু পানি রয়েছে এই পানি ছাড়া আমাদের কারোর কাছে আর কোনো পানি নাই। আল্লাহ নবী বললেন যে পাত্রটা আমার কাছে নিয়ে আসো। ওই পাত্রটা নিয়ে আসা হলো। ওই পাত্রের ভিতরে, ওই পেয়ালার ভিতরে আল্লাহ নবীজি হাত রাখলেন। হাত রাখার পরে রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী যেমন ওই পাত্রে হাত রাখলেন, সাথে সাথে পাত্রের ভিতরে যেন আল্লাহ নবীর হাত দিয়ে যেন ঝর্ণার মতো পানি যেন বের হয়ে যাচ্ছে। আল্লাহ নবীর হাত দিয়ে মনে হচ্ছে যে ঝর্ণার পানি বইছে। এটা হচ্ছে আল্লাহ নবীর মুজিজা, আল্লাহর বরকত। এই মুজিজাগুলো আল্লাহর নবীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছিলেন। আল্লাহর নবী এই কথাও বলেছিলেন সাহাবাদেরকে যে শুনো, তোমরা যে আমার কাছে দেখতে পাচ্ছ যে জিনিসটা হওয়ার ছিল না এরপরও হয়ে গেল, পানির অভাব ছিল এরপরও পানি হয়ে গেল, তা তোমরা আজ থেকে তোমরা এটা ভেবো না যে এইসব কাজ আমি নিজে থেকে করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জারিয়াতে তোমাদেরকে দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছে, তাই আমি তোমাদেরকে দিতে পারছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেখানে আমরা প্রায় 300 জন মানুষ ছিলাম, আমরা 300 জনই পানি পান করলাম আর উজু করলাম, এরপরও ওই পাত্রে পানি ভর্তি হয়ে রয়ে গেল। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আবু তালহা রাসূল সাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লামের কাছে যাওয়ার পরে দেখছেন যে রাসূল সাল্লাম তার সাথে যখন কথা বলছেন, রাসূল সাল্লামের কথার কণ্ঠস্বর শুনে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের আওয়াজকে শুনে বুঝতে পারলেন যে আল্লাহর নবী এখন খুব ক্ষুধার্ত রয়েছে। কেননা আল্লাহ নবী যখন কোনো সাহাবাদের সাথে যখন কথা বলতেন তখন আল্লাহ নবী একটু নরম করে কথা বলতেন, একটু জোর করে কথা বলতেন। কিন্তু এখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী আমার সাথে যে কথা বললো তা আমি বুঝতে পারলাম যে আল্লাহ নবী অনেক ক্ষুধার্ত রয়েছে, আল্লাহ নবী ভুকে রয়েছে, পিপাসা কাতর হয়ে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে যেন জোর করে কথা বের হচ্ছে না, নরম করে মিঠা সুরে কথা যেন বের হচ্ছে না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বুঝতে পারলাম যে আল্লাহ নবী এখন ক্ষুধার্ত রয়েছে। বেশ, সে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে স্ত্রী উম্মে সুলাইমকে বলছে, উম্মে সুলাইম, তোমার কাছে কোনো খাবার আছে কি?
আবু তালহা তার স্ত্রী উম্মে সুলাইমকে বলছে যে তোমার কাছে কোনো কিছু খাবার আছে কি, যে খাবারটা আমি আল্লাহ রসুলকে দিব? উম্মে সুলাইম বললেন, আবু তালহাকে বলছেন, হ্যাঁ আমার কাছে কয়েকটি রুটি রয়েছে, যে রুটিটি আমরা খাবার জন্য পাকিয়েছি, বেশ কয়েকটি রুটি রয়েছে, সে রুটিগুলো তুমি আল্লাহ নবীকে দিয়ে আসো। হযরত আবু তালহা বাড়িতে ছিল আনাস মালিক। আনাস মালিককে আবু তালহা বললেন, আনাস মালিক, আমার কাছে কয়েকটি রুটি রয়েছে, সেই রুটিটিকে আবু তালহা একটি চাদর একটি ওড়নাতে এক কোনায় বেঁধে দেওয়ার পরে আনাস মালিককে ওই চাদরটা পুরা শরীরে তার গায়ে দিয়ে হযরত আবু তালহা বললেন, হযরত আবু তালহা বললেন আনাসকে, ও আনাস তুমি যাও আল্লাহ নবীকে গিয়ে এই রুটিগুলো দিয়ে আসো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কয়েকটি রুটি নিয়ে আল্লাহ নবীর কাছে যাচ্ছেন। দেখছেন তো আল্লাহ নবীজি মসজিদে বসে কয়েকজন সাহাবাকে নিয়ে বসে আছেন, দার্স দিচ্ছেন। ইতিমধ্যে আল্লাহ নবী বললেন, ও আনাস মালিক, তোমাকে আবু তালহা কি পাঠিয়েছে নাকি? আনাস মালিক বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল, আমাকে আবু তালহা পাঠিয়েছেন। আল্লাহ নবী বলছেন, তোমাকে কি আবু তালহা খানা দিয়ে পাঠিয়েছে, আমাদেরকে নিমন্ত্রণ দিয়ে পাঠিয়েছে নাকি? আনাস মালিক বলছে, হ্যাঁ আল্লাহর রাসূল, আমাকে কয়েকটি রুটি দিয়ে পাঠাচ্ছে আবু তালহা, আর বলেছেন যে আল্লাহর নবীকে তুমি ডেকে আনো। আনাস বিন মালিক তখন আল্লাহ রাসূল সাল্লামকে নিমন্ত্রণ দিয়ে এবার আল্লাহ নবী কয়েকজন সাহাবাদেরকে সাথে করে চলে গেলেন। আবু তালহা বলেছিলেন যে তুমি রুটিটি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবে, কিন্তু আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লামের হৃদয়টা কত নরম ছিল দেখেন, যে আল্লাহ নবী চাইলে একা আসতে পারতেন, কিন্তু কয়েকজন সাহাবাকে সাথে করে আসলেন। আনাস বিন মালিক আগে আগে চলছে আর মুহাম্মদ সাল্লাম সঙ্গে সাথীদেরকে নিয়ে পিছনে পিছনে যাচ্ছে। আনাস বিন মালিক বাড়ি যাওয়ার পরে আবু তালহাকে বলছেন, ও আমার মালিক আবু তালহা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে গিয়েছিলাম, আমি নিমন্ত্রণ দিতে গিয়েছিলাম, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সাথীদেরকে নিয়ে এসেছে। এবার আবু তালহা তখন শোনার পরে যখন আনাস বিন মালিক আবু তালহাকে বললেন যে নবী সাল্লাম সঙ্গে সাথীদেরকে নিয়ে আসে, তখন কিছুক্ষণের জন্য হলো আবু তালহা একটু ঘাবড়ে গিয়ে বলছেন, আজকে মনে হয় আমার মান সম্মান থাকবে না।
যেহেতু আমি মুহাম্মদ সাল্লামকে ডাকতে বলেছিলাম আর নবীজি সঙ্গে সাথীদেরকে সাথে করে এসেছেন, এখন আমার বাড়িতে তো অল্প কয়েকটা রুটি সবার জুটবে না, আমার মান সম্মান মনে হয় শেষ হয়ে যাবে আজকে। এবার আল্লাহর নবীর দ্বারাতে আল্লাহ যে মুজিজা দিয়েছেন, এই মুজিজাকে দেখেন। আল্লাহর নবী তখন বললেন, ও আবু তালহা, হালুম্মা ফাইন্নাল্লাহা সায়াজআলু ফীহিল বারাকা, তোমার কাছে যা কিছু আছে তুমি নিয়ে আসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তোমার ওই কয়েকটি রুটিতে তোমার কয়েকটি খাবারে আল্লাহ বরকত দিয়ে দিবে। আল্লাহ নবীজি আবু তালহার স্ত্রীকে বলেন, ইয়া উম্মে সুলাইম, হালুম্মি ইয়া উম্মে সুলাইম, ও উম্মে সুলাইম, তোমার কাছে যা আছে তুমি নিয়ে এসো, তোমার কাছে যা আছে তুমি নিয়ে এসো। উম্মে সুলাইম ওই ওড়নাতে যে কয়েকটি রুটি বাঁধা ছিল সে কয়েকটি রুটিকে নিয়ে আল্লাহ নবীর সামনে হাজির করে দিলেন। আর তাতে তার বাড়িতে অল্প ঘি ছিল, সে ঘিগুলো সালন হিসাবে তরকারি হিসাবে সেই রুটিতে রেখে দিলেন। এবার আল্লাহ নবীর কাছে হাজির করলেন। আল্লাহ নবী ওই রুটির ওপরে হাত রেখে বরকতের দোয়া করলেন। বরকতের দোয়া করার পরে আল্লাহ নবী বললেন, ইজাল্লা আশারাতিন, ইজাল্লা আশারাতিন, ইজাল্লা আশারাতিন, ইজাল্লা আশারাতিন। আল্লাহ নবী এভাবে দশজন দশজন করে ডাকতে বললেন। আনাস বিন মালিককে বললেন যে বাইরে আমার সাহাবীগণ, আমার সঙ্গী সাথীরা বাইরে বসে আছে, তাদেরকে ডাকো, দশজন দশজন করে ডাকো। ইজাল্লা আশারাতিন, দশজন দশজন করে ডাকা হলো। দশজন আসার পরে পেট ভরে খেয়ে নিল, ওরা চলে গেল। আবার দশজনকে ডাকা হলো, ওরাও খাওয়ার পরে পেট ভরে খাওয়ার পরে চলে গেল। আবার দশজনকে ডাকা হলো। এই করে করে প্রায় 80 জন ওই কয়েকটি রুটি খেয়ে নিল। এরপরও দেখছে যে যেই কাছে রুটি ধরা রয়েছে আর যেই কয়েক ফোঁটা কয়েকটুকু যে ঘি রেখেছিল সেই ঘিও যেই কাছে হয়ে রাখা আছে। আল্লাহ নবী তখন সর্বশেষে আবু তালহা, আনাস মালিক, উম্মে সুলাইম আর তার বাড়িতে, আবু তালহার বাড়িতে যে কয়েকজন লোক ছিল সবাইকে নিয়ে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে সব কিছু তখন আল্লাহ নবী খেলেন। দেখেন, এটা হচ্ছে একজন নেতার পরিচয়। আল্লাহ নবী চাইলে ওই রুটিগুলো প্রথমে খেতে পারতেন, কিন্তু আল্লাহ নবী প্রথমে না খেয়ে আগে সাহাবাদেরকে দিলেন যে তোমরা আগে খাও। 10 জন 10 জন করে ডাকলেন আর তারা খেয়ে গেল।